এই এসো, কারা আসবে, এটা এসো, চলে এসো, চলে এসো।
দেখি বাবা,
জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হসপিটালে।
প্রার্থী সৃজন ভট্টাচার্য।
সিপিএম এর প্রার্থী সৃজন, আপনাদের সাথে চাই। নমস্কার, নমস্কার। সিপিএম এর প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগো।
সিঙ্গেল।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। কাকু এদিকে, এই তো
এ আমান, তুই তো ওখানে যাওয়ার কথা।
আমার হাইটে যতদূর গেছে দেখো, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, ঠিক আছে? পাশে থাকবেন।
সৃজন ভট্টাচার্য যাদবপুরের সিপিআইএম প্রার্থী, কাস্তে হাতুড়ির
কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি, সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার। ঠিক আছে দাদা, সৃজন যাদবপুরে সিপিএম এর প্রার্থী।
সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা সিপিআইএম প্রার্থী।
সৃজন যাদবপুরে সিপিএম এর প্রার্থী, আপনাদের আশীর্বাদ চাই।
যাদবপুর লোকসভা সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
যাদবপুরে চেনাশোনা লোকজন যারা তাদের বলবেন।
যাদবপুর লোকসভা সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কাস্তে হাতুড়ির প্রার্থী সৃজন ভট্টাচার্য।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়। আর আমাদের দাবি দেওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে। আমাদের দাবি দেওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেলাম।
সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট।
সৃজন ভট্টাচার্য আপনাদের সামনে পরিচিতি করতে এসেছে।
নমস্কার।
বিরুদ্ধে লড়াই করবে সংসদে, আপনাদের আশীর্বাদ অবশ্যই প্রয়োজন।
এবারে আসবে।
সৃজন বাবু জিন্দাবাদ। যাদবপুর লোকসভা কেন্দ্রে চাকরি
ভালো
চলো ওদিক দিয়ে গিয়ে নামবো, একটু চেপে আসছি।
পাশে থেকো। নমস্কার। সৃজন আশীর্বাদ চাই দাদা, সৃজন ভট্টাচার্য পাশে থেকো। এইসবের দাম কমাতে আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার, নমস্কার।
আগামী 1 জুন সংসদে বিপুল ভোটে জয় করে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই, চাকরি বিরুদ্ধে লড়াই, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে লড়াই এবং ভারতবর্ষের বর্তমান সরকারকে উৎখাত করার মাধ্যমে যে লড়াই তার বিরুদ্ধে যাদবপুর লোকসভার প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে
তুমি একটা সেলফি।
লড়াই দেবে। এই লড়াইয়ে আপনাকে দেখে চাই। এই লড়াইয়ে আপনার সামনে আপনাকে সুযোগ করে দিতে হবে সংসদে।
সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য আমাদের জেলা
1 জুন বিপুল ভোটে জয়যুক্ত করুন কমরেড সৃজন ভট্টাচার্যকে। সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের সামনে পরিচিতি হতে এসেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সামনে পরিচিতি হতে এসেছে। দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে উৎখাত করতে পশ্চিমবাংলার পার্টি থেকে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য। এ লড়াই আপনার, এ লড়াই আমাদের।